নওগাঁর আত্রাই উপজেলায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ চায়না দুয়ারি রিং ও কারেন্ট জাল জব্দ করেছে উপজেলা প্রশাসন। সোমবার উপজেলার মুক্তিযোদ্ধা বাজারে পরিচালিত এই অভিযানে প্রায় পাঁচ লক্ষ টাকা মূল্যের জাল জব্দ করা হয়। এই ঘটনায় জড়িত দুই ব্যবসায়ীকে আটক করে জরিমানা করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুহাম্মদ লাকিবুল হাসানের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। মুক্তিযোদ্ধা বাজারের মুন্নি সুতাঘর ও সুমনা সুতাঘর নামক দুটি দোকানের গুদামে অভিযান চালিয়ে এসব নিষিদ্ধ জাল উদ্ধার করা হয়। অভিযানকালে মুন্নি সুতাঘরের স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল হামিদ এবং সুমনা সুতাঘরের মালিক সেন্টু মোল্লাকে আটক করা হয়। পরে মৎস্য রক্ষা ও সংরক্ষণ আইনে প্রত্যেককে তিন হাজার টাকা করে মোট ছয় হাজার টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। জব্দকৃত সমস্ত জাল জনসমক্ষে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়, আত্রাই থানা পুলিশ এবং আনসার সদস্যরা এই অভিযানে সহযোগিতা করেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রাকিবুল হাসান বলেছেন, অবৈধ চায়না দুয়ারি এবং কারেন্ট জালের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। মৎস্য সম্পদ রক্ষায় এই ধরনের অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ।